আপনি নিশ্চয়ই অনলাইন জুয়া কিংবা বেটিংয়ের ব্যাপারে অবশ্যই শুনেছেন, আর সে কারণেই আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন। তাহলে এই ভিডিওটি দেখার পর আপনার পুরো ধারণাটাই পাল্টে যাবে। আর যারা অনলাইন জুয়া আসক্ত, তবে এখন আপনি চাচ্ছেন এই অন্ধকার জগৎ থেকে বেরিয়ে এসে সুন্দর ও স্বাভাবিক একটি জীবনের অংশীদার হতে। বহু চেষ্টার পরেও জুয়ার এই নেশাকে হয়তো আপনি ছাড়তে পারছেন না। তবে আর কোনো চিন্তা নেই, কারণ আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি জুয়ার এই অন্ধকার জগৎ আপনার জীবন থেকে চিরতরে মুছে যাবে। একদিন সকালে আপনি ঘুম থেকে উঠে দেখলেন এটা ঠিক ভাগ্যের চাকা পরিবর্তন না, নিজেকে ধ্বংস করার রাস্তা। যে সামান্য কটা টাকার কথা চিন্তা করে আপনি এই ফাঁদে পা দিয়েছেন, সেই ফাঁদেই একসময় আপনি আপনার সমস্ত সম্বল বিনিয়োগ করে ফেলবেন। আর কোন এক সময় হয়তো আপনার দশা এত বেহাল হবে যে আপনার মনে হবে নিজেকে শেষ করে দিলেই বেঁচে যায়। অনলাইন বেটিং সাইট যেখানে আপনার প্রবেশটা খুব সাদাসিধেভাবেই হয়, কিন্তু আপনাকে একেবারে ধ্বংস করে তবেই এটির সমাপ্তি ঘটে। আজকাল ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর, জনপ্রিয় সেলিব্রিটি থেকে শুরু করে বিভিন্ন স্পোর্টস টিমও এই অনলাইন জুয়ার বিভিন্ন সাইটকে প্রমোশন করে থাকে, যার ফলে আপনার অনলাইন জুয়াকে খুব স্বাভাবিক একটা বিষয় মনে হতে থাকে। আপনার চিন্তাভাবনায় তখন বিষয়টি অতি সামান্য পজিটিভ কিছু হয়ে থাকে। খুব আগ্রহ আর আকর্ষণ নিয়ে তাদের লোভনীয় সব ফাঁদে আপনি পাড়া দিয়ে ফেলেছেন, আর তারপর থেকে আপনি হারিয়ে যেতে শুরু করলেন কোনো এক অন্ধকার জগতে, যে জগৎ আপনার পুরো জীবনটাকে অন্ধকার বানিয়ে দেবে। বিলাসবহুলভাবে চলা আপনাকেও তারা সর্বশান্ত বানিয়ে দেবে। প্রথম দিকে তো খুব সামান্য পরিমাণ বিনিয়োগে আপনি বেশ বড় একটি লাভ পাবেন, আর ঠিক তখনই আপনার মনে হতে থাকবে, আরে বাহ, আমার প্রেডিকশন তো বেশ ভালো, আচ্ছা একটা কাজ করা যাক, আমি একটু বেশি পরিমাণে বিনিয়োগ করি, এখান থেকে লাভটাও আমার বেশি হবে। আর এভাবেই অন্ধকার জগতের দ্বিতীয় ধাপে আপনি প্রবেশ করেন। টাকা উদ্ধার করার পর আপনি ভাবেন, না ভাই, আর রিস্ক নিয়ে লাভ নেই, যেহেতু আমি আমার টাকা উদ্ধার করতে সক্ষম হয়েছি তাই আমি আর এসব করব না। আপনি খুব সহজেই অন্ধকার জগৎ থেকে বেরিয়ে আসেন, তাই না? কিন্তু না, এটাকে বেরিয়ে আসা বলে না, বরং যে সময়টাতে ওই সকল কিছু থেকে আপনি দূরে আছেন, ঠিক ওই সময়ের মধ্যেই জুয়ার প্রতি আপনার আকর্ষণটা দিন দিন বেড়ে চলে। আপনার মনে হতে থাকে, আরেকবার না হয় চেষ্টা করেই দেখি, আগের মতো আর বোকামি করব না, বুঝে শুনে প্রেডিকশন করব, তাছাড়া আমার তো আগের অভিজ্ঞতা আছেই। এভাবেই আবার শুরু হয় লাভ ক্ষতির এক সমাপ্তিহীন প্রতিযোগিতা। যারা একবারেই অন্ধকার জগতে নিজেকে জড়িয়ে ফেলেছে, তারা শুধু তাদের নিজেদের জীবন নয়, নষ্ট করে ফেলেছে তাদের পরিবারের মানুষের সুন্দর এক স্বাভাবিক জীবন, ক্ষতিগ্রস্ত করেছে সামাজিক বন্ধন আর অসামাজিক চিন্তাভাবনায় মানুষ থেকে হয়ে যাচ্ছে এক পশু। এতক্ষণ তার পরিণতির কথা বললাম, এবার আসা যাক কিভাবে আপনি অন্ধকার জগৎ থেকে বেরিয়ে আসতে পারবেন। আচ্ছা, একবার ভাবুন তো, কোন সময় আপনি জুয়া খেলতেন? নিজের কোনো অবসর সময়কে দিয়ে হয়তো শুরু করেছেন, তাই না? আর শুরু করার পর নিজের অনেক গুরুত্বপূর্ণ কাজকেও ফেলে রেখে ব্যস্ত হয়ে পড়েন মোবাইলের স্ক্রিনের দিকে। একদিকে চোখ রাখেন খেলার স্কোরবোর্ডে, অন্যদিকে বেটিং সাইডে। আর অবসর সময়ে শুরু করা এই জুয়া পরিণত হলো গুরুত্বপূর্ণ কাজকে ফেলে রাখার মন্ত্র হিসেবে। তাই সবার প্রথমে আপনাকে যেটি করতে হবে সেটি হলো নিজেকে সবসময় ব্যস্ত রাখা। অবসর সময়ে বসে না থেকে নিজের পছন্দের কাজটি করুন। সবসময় নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করুন। নিজেকে ব্যস্ত রাখার ফলে জুয়া খেলার জন্য আপনার হাতে অবশিষ্ট কোনো সময় থাকবে না। ফলে জুয়া খেলার যে প্রবণতা আপনার ভিতরে ছিল বা তৈরি হচ্ছিল, সেখানেই সেটি চাপা পড়ে যাবে। এবার আসা যাক আরও একটি কার্যকরী পদ্ধতিতে, আর সেটি হলো নিজের পরিবারের কথা চিন্তা করা। আচ্ছা, আপনি হয়তো একজন স্টুডেন্ট কিংবা একজন কর্মজীবী। তো এখন প্রশ্ন হলো, জুয়া খেলার এই টাকা আপনি কোথা থেকে পান?
যদি আপনি একজন স্টুডেন্ট হয়ে থাকেন, তাহলে হয়তো বাবা মা কিংবা ভাই বোন থেকে হাত খরচের জন্য পাওয়া টাকা জমিয়ে জমিয়ে আপনি বেটিং সাইটে ইনভেস্ট করেন। একবার ভেবে দেখুন তো, ঠিক কতটা কষ্ট করে আপনার বাবা কিংবা মা আপনার হাতে টাকাটি তুলে দিচ্ছে। তারা হয়তো ভাবছে সেই টাকা দিয়ে আপনি আপনার নিজের পড়াশোনা চালাচ্ছেন, স্বাচ্ছন্দ্যভাবে চলাফেরা করছেন কিংবা নিজের কোনো প্রয়োজনে ব্যয় করছেন। কিন্তু তারা তো জানে না তাদের দেওয়া সেই টাকা আপনি কিছু অসাধু চক্রের ফাঁদে পড়ে হারিয়ে ফেলেছেন। আর এভাবে চলতে চলতে আপনি কতটা নিচে নেমে গেছেন সেটা হয়তো আপনার থেকে ভালো আর কেউই জানে না। আর যদি আপনি একজন কর্মজীবী হয়ে থাকেন, তাহলে নিজের কষ্ট করে আয় করা সামান্য কিছু টাকা আপনি বেটিং সাইটে ইনভেস্ট করে কয়েক গুণ করার পরিকল্পনা করেন। আপনার পরিবার হয়তো জানে না নিজের কষ্ট করে আয় করা টাকাগুলো আপনি কোন পথে ব্যয় করছেন। একবার একটু চিন্তা করে দেখুন তো, অনলাইন জুয়ায় টাকাগুলো না হারিয়ে সেই টাকাগুলো দিয়ে হয়তো পরিবারকে আরেকটু সুন্দরভাবে আপনি পরিচালনা করতে পারতেন। ঘুরতে যাওয়ার বায়না ধরা সন্তান কিংবা ছোট্ট ভাই বোনদের ছোট্ট সেই আবদারটা আপনি মেটাতে পারতেন। নিজের সব পুরনো জিনিসকে নতুন বলে চালিয়ে দেওয়া বাবাকে হয়তো আপনি নতুন একটি পাঞ্জাবি উপহার দিতে পারতেন। অসুস্থ বাবা মার প্রয়োজনীয় ওষুধগুলোর কোনোটি হয়তো আপনাকে বাদ দিতে হতো না। নিজের স্ত্রীকে হয়তো প্রিয় রঙের শাড়িটি দিয়ে সারপ্রাইজ দিতে পারতেন। সবসময় কিপটে বলতে থাকা বন্ধুদের হয়তো কোনো রেস্টুরেন্টে খাওয়াতে পারতেন। চোখ বন্ধ করে বলুন তো, যদি ব্যাপারগুলো সত্যি সত্যি ঘটতো তাহলে আপনার অনুভূতিটা কেমন হতো? স্বল্প সময়ে অবৈধভাবে কিছু টাকা কামানোর চেয়ে হাজার গুণ শান্তিদায়ক হতো, তাই না? যে টাকা আপনি এই অন্ধকার জগতে হারাচ্ছেন সেই টাকাগুলো যদি নিজের সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে তার জন্য সেভিংস করতেন, তাহলে হয়তো আপনাকে ভাবতে হতো না আমি চলে যাওয়ার পর তার কি হবে, নিজের পায়ে দাঁড়াতে পারবে তো। অন্ধকার জগতের এই নেশা আসক্ত হয়ে নিজের সন্তান কিংবা পরিবারকে আপনি ঠেলে দিচ্ছেন অপরিকল্পিত এক ভবিষ্যতের দিকে। সেখানে তারা সমাজে সঠিকভাবে নিজেদের অবস্থান গড়ে তুলতে পারবে না। আপনার এই কর্মকাণ্ডগুলোর কারণেই হয়তো সবসময় তাদেরকে লোকজনের কথার নিচে থাকতে হবে। আপনার এই ধরনের কাজের কারণেই হয়তো লোকজন তাদেরকে আঙুল দেখিয়ে বলবে, ওই যে এক জুয়ারি পরিবারের সদস্য, জুয়া খেলে নিজেদের সর্বোচ্চ খুইয়েছে তারা। কই, তাদের তো কোনো দোষ ছিল না, তারা তো কোনো লোভনীয় বিজ্ঞাপনের ফাঁদে পাড়া দেয়নি, লোভের বশবর্তী হয়ে তারা তো কোনো বেটিং সাইটে নিজের সর্বস্ব হারায়নি। তাহলে কেন আপনার কারণে সমাজে তাদেরকে মাথা নিচু করে চলতে হবে? যদি আপনার প্রকৃত মনুষ্যত্ব থাকে, যদি আপনি বিন্দুমাত্র হলেও নিজের পরিবারের কথা চিন্তা করে থাকেন, তাহলে আমি শিওর আপনি আর কখনো এ ধরনের অনলাইন জুয়ায় আসক্ত হবেন না। কঠোর পরিশ্রম করুন, দেখবেন ভাগ্য আপনা আপনি খুলে গেছে। পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি। যদি জুয়া খেলে মানুষ আসলেই অনেক বড় কিছু হয়ে যেতে পারত, তাহলে কেন একজন মানুষ ছোটবেলা থেকে এত কষ্ট করে পড়াশোনা করে? কেন দিনে 8 থেকে 12 ঘন্টা ডিউটি করে নিজের পরিবার চালায়? কেনই বা বাসে ঝুলে ঝুলে জ্যামে দাঁড়িয়ে থেকে দিনের অর্ধেকটা সময় রাস্তায় পার করে দেয়? জীবনকে আপনি যতটা সহজ ভাবছেন, জীবন ঠিক ততটা সহজ না। অন্ধকার জগৎ থেকে বেরিয়ে এসে সঠিক পথে একবার চলেই দেখুন, জীবনকে উপভোগ করতে পারবেন। আবারও আগের মতো সুন্দর, স্বাভাবিক ও হাসিখুশি একটি পরিবারের অংশীদার হতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অনুরোধ করব আপনার সেই সব বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন যারা এই অনলাইন জুয়ায় আসক্ত। হতে পারে আপনার একটি শেয়ারের মাধ্যমে তারা এই অনলাইন জুয়ার আসক্তি থেকে বেরিয়ে আসতে পারবে। Thanks for watching.